কমেন্ট করে ফেলো, কিন্তু লাইভের সংখ্যা এখনো পর্যন্ত কমই আছে। ও রাগ করেছে।
দাদা, আমি যখন আসলাম তখন কত কেজি?
হুম, মনে নেই।
কি
তিন কেজি কত হয়েছে বাবু?
কি আড়াই কেজি,
বাবু আড়াই কেজি।
সাড়ে তিন কেজি ওয়েটটা কম নয়, আর মার দম আছে বলতাম
হুম হুম
গুপ্ত ভাবতো।
রাগ করেছে।
আর এখন আমি আটচল্লিশ।
ছবিটা আছে তো? হ্যাঁ, এখন
ফোন ধরেনি দাদা। ও আচ্ছা, তার মানে মনে হয় মোস্ট প্রবাবলি সাইফুলদার ফোনে ইন্টারনেট বন্ধ করা আছে এবং শুয়ে পড়েছেন উনি। আর ফাগুলদাকে ফোনে আমাদের লিঙ্কটা শেয়ার করে দেখো তো, ডাবল লাইট না সিঙ্গেল লাইট। রাগ করেছে। সমীরন লাইভে থাকলে কমেন্ট করো, আজিজুল লাইভে থাকলে কমেন্ট করো। আজিজুল কালকে লাইভে আসেনি, যদিও আজিজুলের ব্যস্ত থাকে, যদিও সত্যি কথা বলতে গেলে আজিজুলের সত্যি চাপের মধ্যে আমার লাইভটা দেখে, তবু ভালো লাগে, কিন্তু আজিজুল এলে আরও ভালো লাগে বেশি।
সাইফুলদা পার্সোনাল আমি
পার্সোনাল দেখো, আর লিঙ্কটা পেয়েছো?
সাইফুলদাকে পাঠানো আছে তো, ওটাই ঘুরিয়ে পাঠালে তো হবে।
এই লিঙ্কটা শেয়ার করতে হবে তো, পুরো লিঙ্ক শেয়ার করে পুরো থাকবে, পুরো লিঙ্কে বসে থাকবে তো। বাবু মাছিটা তাড়া দাও।
মাছি কয় মাছি
না, সাইফুলদার নেট খোলা খোলা আছে, মোস্ট করে সাইফুলদা হয়তো ঘুমিয়ে পড়েছে, এটা হতে পারে।
কয় মাছি এর মাছি কার লাইট চলছে
তরুণ লাইভ করছে।
বন্ধ করে সবাই লাইট দেয়, সাতটা লাইট বাবা যায়।
আজিজুল লাইভে এসে গেছে। আজিজুল লাইভে তোমার স্বাগত জানাই। আসসালামু আলাইকুম দাদা ভাই, কেমন আছো গো? নমস্কার দাদা ভাই, প্রণাম নেবে আমার। কেমন আছো? ভালো আছি ভাই আমার। তুমি লাইভে এসে গেছো, আরও ভালো হয়ে গেছি। কালকে তুমি লাইভে ছিলে না কেন, কোথায় ছিলে অবশ্যই জানাতে ভুলো না। তোমার শরীর কেমন আছে জানাতে ভুলো না কিন্তু। কালকে অনেক বিজি ছিলাম তাই আসতে পারিনি, মনে কিছু নেবে না গো দাদা ভাই, আমার ভালোবাসা অবিরাম। অবশ্যই অবশ্যই তোমার ভালোবাসা আমি গ্রহণ করলাম। কেমন আছো ভাই আমার অবশ্যই জানাতে ভুলো না। ঘুমটা বসে কেমন আছো না তো ভুলো না কিন্তু। হ্যাঁ স্যার, এ তারই আজিজুল, অবশ্যই তোমাকে লাইভে স্বাগত জানাই। আর সত্যি করে কালকেই বলছিলাম, আজকেই ওই কিছুক্ষণ আগে বলছিলাম, আজিজুল অনেক ব্যস্ততার মধ্যে আমার লাইভে আসে, তবে আজকে কালকে লাইভে আসেনি কেন জানি না, কিন্তু আজিজুল এখন লাইভে এসেছে, এর জন্য আরও আরও ভালো লাগলো। সত্যি আজিজুল সত্যি খুব ভালো লাগলো। আর কেমন আছো, তোমার শরীর কেমন আছে জানাতে কিন্তু ভুলো না যেন। ও
আর শুধু ফুলেই পড়ে চলে
গাল দিয়েছে।
চা নেই সর।
আলহামদুলিল্লাহ দাদা ভাই, আমি ভালো আছি আপনার দোয়ায় ইনশাআল্লাহ। বৌদি কোথায় দাদা ভাই? সাদা জামাইকে খাওয়াবে, আমাকে খাওয়াবে না?
সাদা জামাই কি?
আমিও চা খেয়ে দাও না আমাকে বিস্কুট দিয়ে। তুমি চা খেয়েছো বিস্কুট দিয়ে? বাহ, ভালো লাগলো জেনে।
এদিকে যা।
অন্য অন্য অন্য। আর অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো সবসময়। আমি এটাই চাই যে আমার যত ভাই বোনেরা আছে অবশ্যই সকলে সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই আমার মনের কামনা, মনের বাসনা। আমি সবসময় উপরওয়ালার কাছে পে করি যেন উপরওয়ালা আমার প্রত্যেকটা ভাই বোনকে, দাদাদের, দিদিদের, দাদা বৌদি যারা আছে আমার ফ্যামিলি মেম্বার, প্রত্যেকটা মেম্বারকে যেন অবশ্যই অবশ্যই আমার উপরওয়ালা আমাদের সবকটা ভাই বোনদের সুস্থ রাখে, এটাই সবসময় কামনা বা চাওয়া পাওয়ার মধ্যে আমার আর কিছু চাওয়া পাওয়ার থাকে না, আর কিছু চাওয়ারও নেই, পাওয়ারও নেই। তোমরা যদি সুস্থ থাকো, ভালো থাকো, এর থেকে বড় চাওয়া পাওয়ার কিছু হয় না আমার।
নন স্টপ করে দিয়েছে।
হুম।
হুম।